নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব chamcham মিষ্টি বানানোর সিক্রেট টিপস। আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, সঙ্গে আছে অনেক টিপস। এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুধ। আমি এখানে নিয়ে নিয়েছি গরুর দুধ। দুধটাকে আমি ভালোভাবে গরম করে নেব। আমি এখানে ছানা কাটানোর জন্য নিয়ে নিয়েছি এই যে 1 চামচ ভিনিগার। এখন আমি ভিনিগারের সঙ্গে মিশিয়ে দিব 2 চামচের মতো নর্মাল জল। আপনারা চাইলে লেবুর জল বা ছানার জল বা ছানা কাটানোর যে পাউডার, যে কোনো কিছু দিয়েই ছানা কাটাতে পারেন। এই যে দেখুন, দুধটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দুধটাকে 1 থেকে 2 মিনিট ঠান্ডা করে তারপরে ছানা কাটাবো। দুধ গরম অবস্থায় যদি আমরা ছানা কাটাই তাহলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যায়। দুধটা জাস্ট একটু খালি ঠান্ডা হবে, পুরো ঠান্ডা হলে কিন্তু ছানা কাটবে না। একটু জাস্ট ঠান্ডা হলেই কিন্তু আমরা এখানে এই যে ভিনিগার মেশানো জলটা দিয়ে দেব। আমি পুরোটা একই সঙ্গে ঢেলে দেবো না, একটু একটু দিয়ে এই যে এভাবে ধীরে ধীরে নাড়াচাড়া করে ছানা কাটিয়ে নেব। এই যে দেখুন, আমার এখন একটু একটু কেটে এসেছে। এখন আমি আর একটু দিব। এই যে দেখুন, আর একটু ভিনিগার জল দিয়ে আবারও ভালোভাবে এই যে নাড়াচাড়া করে নেব। এই যে দেখুন, এখানে আমার পুরো ভালোভাবে ছানা কেটে গেছে। এখন আমি ছানাটাকে এইরকম একটা সুতির কাপড়ে ছাঁকনির উপর দিয়ে আমি ছানাটাকে জল ঝরিয়ে নেব। এই যে এইভাবে চিপে চিপে ছানার যে এক্সট্রা জলটা, ওই জলটাকে আমি নিংড়ে নেব। এই যে দেখুন, ছানা থেকে জলটা বেরিয়ে গেছে। এখন আমি একটা শক্ত কিছু দিয়ে এইভাবে চাপা দিয়ে রেখে দেবো, যাতে ছানার ভিতরে যে বাকি যে এক্সট্রা জলটা ওটাও যাতে নিংড়ে যায়। ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পর। দেখুন, ছানাটা কিন্তু একটুও কাপড়ের গায়ে লেগে নেই, তার মানে পুরো পারফেক্টভাবে জল ঝরে গেছে। ছানাটা যদি কাপড়ের গায়ে না লেগে থাকে তার মানে এটা পুরো পারফেক্ট জল ঝরেছে এবং খুব সফট একটা ছানাও কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এখন আমি ছানাটাকে মেখে নেব। আমি প্রথমে ছানাটাকে, ছানার ভিতরে যে লাম্পস আছে ওই লাম্পসগুলোকে আমি হাতে এই যে এভাবে চটকে চটকে ভেঙে নেব। তারপরে আমি এই যে হাতের তালুর সাহায্যে এইভাবে করে করে আমি ছানাটাকে পুরো প্লেনভাবে মেখে নেব।
এই যে আমি এভাবে 5 থেকে 7 মিনিট এই যে মেখে নেব। দেখুন হাতের তালুর সাহায্যে এইভাবে 5 থেকে 7 মিনিট পর দেখুন এই যে ছানাটা কিন্তু আমার পুরো পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। ছানাটা পুরো প্লেনও হয়ে গেছে, কোনো লামসও নেই, আর একটা ক্রিমি ভাবও চলে এসেছে। এখন আমি এখানে বাইন্ডিংয়ের জন্য নিয়ে নেব সামান্য কিছু উপকরণ। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ সুজি। আমি এখানে ফাইন সুজি ব্যবহার করছি। আপনাদের কাছে যদি ফাইন সুজি না থাকে তাহলে নর্মাল সুজিকে মিক্সিতে পিষে নেবেন, তাহলেই ফাইন সুজি হয়ে যাবে। এখানে আমি আর নিয়ে নিয়েছি চিনি আর এলাচকে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, নিয়ে নিয়েছি চিনি আর এলাচের গুঁড়ো। আর আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। এখন আমি এখানে দিয়ে দেব 1 চামচের মতো ময়দা। এখন আমি এখানে দিয়ে দেব এই যে 5 চুটকি বেকিং পাউডার। এই যে আমি এই যে চুটকি এইরকমভাবে 5 চুটকি আমি নিয়ে নেব বেকিং পাউডার। আমি এখানে কিন্তু বেকিং সোডা ইউজ করছি না, বেকিং সোডা দিলেও হবে, কিন্তু বেকিং সোডা যদি মাত্রাটা একটু এদিক ওদিক হয়ে গেছে তাহলে কিন্তু মিষ্টি কিন্তু ফেটে যাবে। এই যে এখন আমি এখানে দিয়ে দেব মেল্টেড ঘি। ঘি আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ। এখন সব উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন ঘিটা ভালোভাবে সব শুকনো শুকনো উপকরণের সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এখন আমি এটাকে পুরোটা দেব না, আমি আধা ছানার মধ্যে দিয়ে সব কিছুকে আবারও ভালোভাবে মেখে নেব। এই যে দেখুন আমার পুরো মাখা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে একটা ডোর মতো বানিয়ে নেব। এখন আমি এখান থেকে লেচি কেটে নেব। আপনাদের যার যেমন পছন্দ সেভাবে লেচি কেটে, বড় ছোট যার যেমন পছন্দ সেইভাবে আপনারা লেচি কেটে নেবেন। এই যে এখানে আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন আমি হাতের তালুর সাহায্যে শেপ দিয়ে নেব। এই যে হাতের তালুর সাহায্যে প্রথমে ছানাটাকে ভালোভাবে একটু প্লেন করে নেব যাতে কোনো প্রকার ক্র্যাক না থাকে। তারপরে এই যে এরকম করে লম্বা করে চমচমের শেপ দিয়ে নেব। এই যে দেখুন আমার একটা হয়ে গেল। সেম প্রসেসে আর একটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এখানে আমার সবগুলো মিষ্টি বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চিনির শিরা বানানোর জন্য এই যে নিয়ে নিয়েছি 1 বাটি চিনি। এখন আমি 1 বাটি চিনিতে দিয়ে দেব 4 বাটি জল। জলটা আমরা এখানে একটু বেশি ইউজ করব। এই যে 4 বাটি জল আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি চিনি জলটাকে ভালোভাবে গুলে নেব এবং চিনি শিরাটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এই যে এখন চিনি শিরাটা ভালোভাবে টকবক করে ফুটছে। আমি এখন সবগুলো মিষ্টিকে চিনি শিরার মধ্যে দিয়ে দেব। এই যে সবগুলো মিষ্টিকে আমি দিয়ে নিচ্ছি। আমার মিষ্টিগুলো দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য হাই ফ্লেমে ফোটাবো। এই যে ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন আমার মিষ্টিগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। ঢাকনাটা খোলার পর মিডিয়াম টু লো ফ্লেমে ফুটিয়ে নেবো আরও 15 থেকে 20 মিনিট পর্যন্ত। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এই রকম সুন্দর সুন্দর বাঙালি রান্না দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সামনে পয়লা বৈশাখ আসছে, আমি আরও অনেক মিষ্টি রেসিপি শেয়ার করব। সব থেকে আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছানোর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন,
যাতে ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনাদের কার কোন মিষ্টি রেসিপি পছন্দ অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আমি চেষ্টা করব ওই রেসিপি বানিয়ে করে দেখানোর জন্য। এই যে 15-20 মিনিট ফোটানোর পর চিনির শিরাটা মোটা হয়ে গেছিলো। এখানে আমি গরম জল দিয়ে আবারও ফুটিয়ে নিয়েছি 10 থেকে 15 মিনিট। এখন আমাদের chamchom রেডি। এখন আমি এই যে চিনি শিরার মধ্যে রেখে দেবো 1 ঘন্টা। তারপর আমি এরকম একটা স্ট্রেনারের সাহায্যে মিষ্টির এক্সট্রা রসটা ঝরিয়ে নেব। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপিতে। ততক্ষণ ভালো।